হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope ভালো আছেন, আমিও ভালো আছি। তো কথাটা হলো, আজকে আমাদের এখানে মানে একটু আগে অ্যানাউন্স করলো যে ঝড় বৃষ্টি হওয়ার কথা। আমি যদিও শুনছিলাম কালকে থেকে, কিন্তু এখনই অ্যানাউন্স করলো আজকে থেকে। আর মেঘটা আপনাদের দেখাই, দাঁড়ান আমি ব্যাক ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি পরিমাণ মেঘ হয়েছে। ভাই রে ভাই, মনে হয় অলরেডি উঠেও গেছে। আর এবার ঝড়ে যে কি পরিস্থিতি হবে জানা নেই। আর আমাদের তো অবস্থা এবার প্রচণ্ডই খারাপ। তো সত্যি এই যে আল্লাহ, বলতে বলতে ঝড় উঠে গেছে। ও খোদা, খোদা তোলা, ও মাই গড গাইস। অ্যাকচুয়ালি আমফান ঝড় হওয়ার পর থেকে আমরা সবাই অনেক বেশি ভয় পাই অ্যাকচুয়ালি যে কি পরিস্থিতি হবে। আর এবার তো মনে করেন আমাদের একবার পুরো ম্যাসাখার অবস্থা, কি হবে ঠিক নেই। প্রচণ্ড বাজে অবস্থা গাইস, প্রচণ্ড। ওরে বাপরে, ভাই ঝড় আসা শুরু হয়ে গেছে, জানি না কতটা কি হবে। আমি অবশ্য ভিডিও করব, আর আমার ভয় লাগছে এখন। দেখেন কি অবস্থা। ও হো বাহ, অ্যাকচুয়ালি বাইরে অনেক জামা কাপড় ছিল, ওগুলো আমরা তুলছি। আর একটু আগে আমি ভাবছিলাম যে হয়তো আজকে আসবে না, কিন্তু ভয় লাগছে এখন সত্যি। মার কিছু আছে নাকি? উড়ে না গেলে হয় রোহিত আমরা। তো আমি জানি না আপনাদের ওখানে এমন কিছু মানে ঝড় হবে কি হবে না, এটা আমার জানা নেই। তো কমেন্ট করবেন আপনাদের ওদিকে কেমন পরিস্থিতি। আমাদের এখানে দেখুন মেঘ উঠে গেছে অলরেডি। আর আল্লাহ, আমার তো ভিতরে ধাক ধাক শুরু হয়ে গেছে এখন। আমফানে এত ভয় পেয়েছিলাম, আর এবার আমরা উড়ে যাব, সত্যি উড়ে যাবো এবার। তো এখন একটু আপনাদের জাস্ট এটা দেখানোর জন্য আমি এটা করলাম যে কি অবস্থা, কি ঝড় হওয়ার তো কথাই। এক সেকেন্ড, বাপরে বাপ। এখানে জাস্ট দাঁড়ান, কালো লাগছে অনেক। জাস্ট একটু আগেই অ্যানাউন্স করলো আর কি যে আজকে অনেক গতিতে ঝড় আসবে, অনেক ইয়েতে। আর এই শুরু হয়ে গেছে এখনই। তো ঠিক আছে, দেখা যাক কতটা কি হয়। আমি তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি এখানে তো একটুখানি কিছু হলেই কারেন্ট থাকে না, নেটওয়ার্ক করে যায়, সব কিছু বন্ধ হয়ে যায়। আমফানে 2 থেকে 3 মাস মতো আমাদের এখানে সব কিছু অফ ছিল। 2 মাস মনে হয়, 2 মাস না 1 মাসের একটু ইয়ে, এরকম সব কিছুই অফ হয়ে গেছিলো। তো যাই হোক, জানি না এবার কী হবে, কিন্তু আমার ভয় লাগছে। আমি একটু ভিডিও করছি, আমি এগুলো খুলবো, একটু গোছাই। টাটা সবাইকে, পরে আবার দেখাবো অন্য ভিডিওতে।